সঙ্গে আপনাদের একবার পরিচয় করিয়ে দেই। রয়েছে জনাব আলী হোসেন স্যার, রয়েছে জনাব আমাদের প্রিয় শুক্র, রয়েছে জনাব লিলু মিয়া মোল্লা, রয়েছে জনাব আলমগীর হোসেন মেম্বার, রয়েছে আব্দুর রউফ সরকার সাবেক মেম্বার এবং বর্তমান টুর্নামেন্ট কমিটির সভাপতি। ধন্যবাদ। এই মুহূর্তে রয়েছে জনাব সৈয়দ আলী, রয়েছে পলাশ শিকদার, ইউসুফ ভাই, রয়েছে সোহেল ভাই। আমরা ধন্যবাদ জানাচ্ছি সকল শ্রেণী পেশা দায়িত্বশীল আমাদের সবসময়কার বন্ধু রুক্কু ভাই, একটা মজার মানুষ, খেলাপ্রেমিক মানুষ, এবং জাজমেন্ট হিসেবে দায়িত্ব পালন করছে রুক্কু মিয়া এবং আমাদের প্রিয় মুখলেসুর রহমান। মুখলেসুর রহমান আপনি আছেন কিনা একটু হাতটা তুলে দেখান। আছেন রুক্কু মিয়া, ফারুক এবং মিস্টার এনামুল শিকদার হাসি দিয়ে বলছে আমাদেরকে কি দেখেন না? দেখি ভাই, এত দিকে তাকানোর সময় নাই। হায়রে খেলা, জমছে খেলা। এই মুহূর্তে মশিউর ভাই কোনো চিন্তা নাই, অনেক সময় বাকি। আক্রমণ। আজকে নাসির উদ্দিন বিপ্লবকে দেখতে পাচ্ছি মাঠের পশ্চিম পাশে। জুয়েল, একটু হাঁটা চলাটা ফাস্ট করতে হবে। বিপ্লব, আবুল হোসেন ভাই, একটু তাড়াতাড়ি হাঁটতে হবে। আমাদের মাথার তাজ, ভালোবাসার দর্শকরা যেন কোনো কষ্ট না পায়। দর্শকদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনাদেরকে হয়তো ঠিকভাবে জাগার জন্য বসা ওঠা চলার সুযোগ দিতে পারছি না। যারা সকাল থেকে এসে অপেক্ষা করছেন, আপনাদেরকে আব্দুল্লাহপুর গ্রামবাসীর পক্ষ থেকে, বৃহত্তর আব্দুল্লাহপুর গ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ। বাংলাদেশ পুলিশ দেবিদ্বার থানা শাখা, আমার প্রিয় ভাইয়েরা, পুলিশ আমাদের বন্ধু। এবং শাকিল ভাই ধন্যবাদ জানাই। এবং আমার নবীনগর গ্রাম অর্থাৎ জিলতপুর গ্রামের আমার প্রিয় ভাই আজিজ ভাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, যার ছেলে জয় আমার কাছের বন্ধু। এই মুহূর্তে আক্রমণ, আমাদের দেবিদ্বারবাসী মুরাদনগরবাসী সেবা করে জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে দিয়েছেন। আজিজ ভাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
দারুণ জায়গাতে বল এটা এবং গোল হলো না।